ছোট বড় মাঝারি সব ধরনের সাইকেল নিয়ে অনেক আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম Cycle Cottage থেকে। আমাদের সিলেটের কুমারপাড়ায় ঠিক হচ্ছে একটা শোরুম রয়েছে, যেখানে প্রচুর পরিমাণে সাইকেলের হচ্ছে আপনার কালেকশন রয়েছে, নিউ সাইকেলগুলোর কালেকশন রয়েছে। তো তার ধারাবাহিকতা হচ্ছে আজকে আরেকটা ভিডিও, আরেকটা কালেকশন আপনাদেরকে দিচ্ছি। বিশেষত হচ্ছে যেহেতু বিশ্ববাজার এবং আমাদের দেশে হচ্ছে প্রত্যেকটা জিনিসের দামগুলো আপডেট হয়, সেই ধারাবাহিকতা হচ্ছে আজকে আপনাদেরকে এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন আপডেট একটা প্রাইস জানতে পারেন, পাশাপাশি হচ্ছে নতুন নতুন যে মডেলগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করতে পারি। আমাদের সাথে অমিত দাদা রয়েছেন সাইকেল কটেজের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছে। আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু সহজে সবার উদ্দেশ্যে বলেন।
এটা আপনার ওই যে নায়ারপুলের পাশেই, কুমারপাড়ার মেইন রোডের সাথেই আমাদের শোরুমটা। আমার অপোজিটে একটা শোরুম আছে, তাহা লাইফস্টাইল।
তাহা লাইফস্টাইল, এইদিকে দেখেন স্বপনস ওয়ার্ল্ড, স্বপনস ওয়ার্ল্ড আমি ভিডিও করছি, যারা জানেন আপনারা বুঝতে পারবেন।
লাইফস্টাইল অথেন্টিক ব্র্যান্ডের শপ সিলেট শহরে যেখানে পাবেন, কাপড় বলেন বাইসাইকেল বলেন, এটা হচ্ছে কুমারপাড়ায়, এবং তাদের সাথেই আমাদের এই প্রতিষ্ঠানটা।
কুমারপাড়া। তারা যারা বিশেষত সিলেটে রয়েছে, সিলেট বিভাগে রয়েছেন, আপনারা যদি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সাইকেলগুলো নিতে চান আপনাদের বাচ্চাদের জন্য, আপনার ফ্যামিলির ছোটো কারোর জন্য, এখানে অবশ্যই আপনারা welcome. আমরা দাদা আপনাদের শোরুমে আমরা অবশ্যই আপনারা আপনার মাধ্যমে কিছু নতুন নতুন যে মডেলগুলো রয়েছে প্রথমে সেগুলোর একটু মডেল জানবো, দামগুলো একটু আপনার মাধ্যমে জানবো, একটু সহযোগিতা করেন।
হ্যাঁ, রিসেন্ট আমাদের মাস দুই মাস হয়েছে কিছু সাইকেল আসছে, যেগুলো দুই হাজার চব্বিশ হিসেবে, চব্বিশের মডেল হিসেবে বলা হয় আর কি, যেগুলোর বয়স এক কোনোটা এক মাস আগে আসছে, কোনোটা দুই মাস আগে আসছে।
ওকে ওকে
আমি এই সাইকেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
okay
প্রথমে আমাদের দেশের ম্যাগনা গ্রুপের একটা অথেন্টিক ব্র্যান্ড ভেলোস।
Veloce,
ভেলোস আমি এই সাইকেলটা দিয়েই শুরু করছি।
ওকে
আচ্ছা, হচ্ছে ভেলোসের stunt series, stunt prodigy.
okay okay
এই যে এই যে হচ্ছে এই সাইকেলটা, এই যে এটা হচ্ছে ভেলোস স্টান্ট প্রোডিজি।
আচ্ছা,
আপনারা এই সাইকেলটা দেখতে পারেন, এটা খুবই ভালো মানের একটি সাইকেল।
ওকে,
ভেলোসের যে কোনো সাইকেলই নেন ভালো, কারণ ভেলোস প্রফেশনাল জিওমেট্রি ছাড়া অন্য সাইকেলগুলো বানায় না।
রাইট,
প্লাস তাদের যে গিয়ারের পার্টস অরিজিনাল শিমানো। অনেক সাইকেলে দেখবেন শিমানো লেখা থাকে কিন্তু অরিজিনাল না। অরিজিনাল কীভাবে আপনারা বুঝতে পারবেন, এই যে শিফটারের নিচের দিকে আপনার এই যে একটু ক্যামেরাটা কাছে আনলে জানি না আপনারা ভালো করে বুঝতে পারবেন কিনা, এই যে এখানে দেখেন খুদাই করে লেখা আছে মালয়েশিয়া, কোনো শিফটারের নিচে খুদাই করে লেখা থাকবে ইন্দোনেশিয়া।
জি জি হ্যাঁ হ্যাঁ বল। ওকে ওকে,
সো এইগুলো হচ্ছে অরিজিনাল। আর যেখানে দেখবেন যে শিফটারের নিচে কিছুই লেখা নাই, একদম প্লেন, কিছু লেখা নাই, ওইগুলো হচ্ছে চাইনিজ পার্টস, এগুলো অরিজিনাল পার্টস না কপি পার্টস।
প্লেন। খুবই চমৎকার। আমরা আপনাদেরকে অথেন্টিকেশনের যে বিষয়গুলা দাদার মাধ্যমে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আপনারা এখান থেকে না নিয়ে যদি অন্য কোথাও থেকে নেন বা সিলেটের বাইরে কোনো জায়গা থেকে যদি নেন তাহলে এই বিষয়টা আপনারা লক্ষ্য করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি দাদা আপনি বলেন।
হ্যাঁ এটা হচ্ছে আপনার স্টান্ট প্রডিজি, এই মডেলটা। এটা হচ্ছে আপনার সেভেন স্পিডের সাইকেল।
Okay
এটা স্টার্টিং পিরিয়ড লাইক যারা ছোট স্কুলে আছে তাদের জন্য এটা বেস্ট একটা সাইকেল।
okay
full body হচ্ছে অ্যালুমিনিয়াম, সাসপেনশন হচ্ছে ডুয়েল ডিস্ক, সামনে পিছনে ডিস্ক ব্রেক।
ওকে,
অনেকে এটাকে হাইড্রোলিক ব্রেক বলেও সম্বোধন করে, অ্যাকচুয়ালি এটা mechanical disc brake.
hydraulic brake,
So আমাদের এখানে বলে হাইড্রোলিক, তো আমরা ওইভাবেই অ্যাপ্রোচ করি আর কি।
okay, জি জি,
এই গেল একটা সাইকেল। দেন আমি আপনাদেরকে ভেলোসের আরেকটা সাইকেল দেখাচ্ছি। এটা হচ্ছে স্টান্ট, নো নো নো, এটা এটার থেকে একটু আপগ্রেড।
একই মডেল দুইটা কি একই? ওকে, আমরা আপনাদেরকে প্রাইসের ধারণাটা দিয়ে দেবো, ঠিক আছে? কয়েকটা মডেল বলে তারপর ধারণাটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ জি, আগের যে ভেলোসের সাইকেলটা আপনারা দেখছেন এটার থেকে এটা হচ্ছে আপগ্রেড।
ওকে, জি,
আগের সাইকেলটার সাইজ হচ্ছে ছাব্বিশ, এটা হচ্ছে সাড়ে সাতাইশ, এটা টোয়েন্টি সিক্স ইঞ্চ, এটা twenty seven point five inch cycle.
ওকে Okay okay
হ্যাঁ, এইটাতে আপনার আপগ্রেডটা হচ্ছে সাসপেনশনটা আপনার ওইটার থেকে আরও উন্নত, প্লাস এই যে ক্র্যাঙ্কসেটটা দেখছেন এইটাও আরও উন্নত, এই ক্র্যাঙ্কসেটটা।
ওকে, জি,
প্লাস এইটা আগের সাইকেলটা আপনারা দেখছেন সেভেন স্পিড, এইটা হচ্ছে twenty one speed, twenty one speed.
okay okay
এইটা তো অরিজিনাল শিমানো পার্টস। ওই আপনার নিচের দিকে আপনারা দেখতে পারবেন যে এখানে এই সেম ওয়েতে আপনার মালয়েশিয়া লেখা আছে, এই যে দেখেন।
ওকে, চমৎকার চমৎকার। ওকে দাদা, আমরা একটু প্রাইসটা একটু আপনার থেকে জানবো।
ওই আগের সাইকেলটা ছাব্বিশ যেটা দেখাইছি ভেলোসের, এটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে,
আর এই স্টান্ট মাস্টার সাইকেলটার এমআরপি হচ্ছে, যখন দিয়েছিল তখন এটা এমআরপি ছিল উনিশ হাজার পাঁচশো, বাট ডলার প্রাইস বিভিন্ন ধরনের ক্রাইসিসের কারণে এখন একটু দাম বেড়ে গেছে, যার কারণে এটা এখন একুশ হাজার পাঁচশো টাকা করে বিক্রি হচ্ছে, পাঁচশো টাকা।
জি জি, একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমরা আরেকটু আরেকটু স্পেসিফিক করে বলি, কাস্টমারের স্পেসিফিক করে বলি, যারা ফুড পান্ডাতে ডেলিভারি করে তাদের উদ্দেশ্যে যদি কোনো ধরনের মডেলগুলো থেকে থাকে বা স্পেসিফিক কোনো মডেল থাকে সুযোগ সুবিধার জন্য একটু আমাদেরকে বলেন,
জি, ফুড পান্ডা যারা আমাদের শহরে রাইড করেন তাদের দুই দুইটা সাইকেল আমি খুব বেশি দিচ্ছি এখন।
মানে বাজেটের মধ্যে হবে আর কি।
হ্যাঁ, বাজেট সাইকেল যেটা, যেটা একই কোম্পানির ম্যাগনা গ্রুপের, সেটা হচ্ছে এই যে এই সাইকেলটা, এটা গিয়ার ছাড়া। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সাইকেলের মধ্যে লেখাই আছে প্রফেশনাল জিওমেট্রি।
আচ্ছা, এটা গিয়ার ছাড়া,
এই এইটা কিন্তু ভেলোস ছাড়া আর কেউ লেখে না, কারণ আর কেউ প্রফেশনাল জিওমেট্রি মেনটেন করে না, যার বিধায় লিখতে পারে না।
বুঝতে পারছি। ওকে,
এই সাইকেলটা আপনারা দেখতে পারেন, এটা সিঙ্গেল স্পিড, গিয়ার ছাড়া, সাসপেনশন আছে, ডিস্ক ব্রেক আছে। হ্যাঁ, এই হচ্ছে,
ওকে ওকে, তো এই এইগুলোর দাম কত আসবে?
এইটা হবে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা আসবে।
জি, দশ হাজার টাকা গিয়ার ছাড়া।
ওকে, এটা হচ্ছে গিয়ার ছাড়া, গিয়ার ছাড়া।
আর
আর দাদা আফটার সেল সার্ভিসের ব্যাপারে যদি কিছু বলতেন, যদি কোনো কিছু থেকে থাকে সেটাও বলেন, না থাকলে সেটাও আমাদের।
এমনিতে কোম্পানি কোনো ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করে না, কিন্তু আমরা বিক্রি করার পরে এক বছরে চারটা গিয়ার এবং ব্রেক সার্ভিস, এই দুইটা সার্ভিস আমরা ফ্রি দিয়ে থাকি চারটা।
হ্যাঁ হ্যাঁ,
যদিও এক বছরে চারটা লাগে না, তারপর আমরা দেই, যদি কারো লাগে সে চারটা অ্যাভেল করতে পারবে আমাদের কাছ থেকে।
চমৎকার চমৎকার চমৎকার। ওকে, সো আমরা আপনার আপনি আরো কিছু আমাদের মডেল দেখেন।
আচ্ছা,
আমরা এখানে প্রচুর বাইক ভাই, আমরা যদি পুরো মানে কালেকশনটা যদি এইখানে শোরুমের ভিতরে দেই তাহলে আপনারা মানে তিন চার ঘন্টায় এই ভিডিও শেষ হবে না। আমরা যতটুকু সম্ভব স্পেসিফিক করে আপনাদেরকে কিছু মডেল দিয়ে দেব। আপনাদের যদি মনে হয় না আমার অমুক মডেলটা প্রয়োজন এবং আমরা ভিডিওতে দেখাতে পারি নাই, আমরা নাম্বারটা প্রোভাইড করে দেব, আপনারা ফোন দিবেন। এখানে দাদা আছে, আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে, সরাসরি আসবেন তারপর নিয়ে যাবে।
হ্যাঁ, যে কোনো সময় আপনারা হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন।
জি
হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মোবাইল নাম্বার দুইটাই সেম, মেসেজ দিয়েও আপনারা যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা দাদা, প্রথম যে ভিডিও করেছিলাম আমরা কি কোনো সাড়া পেয়েছিলাম ভিডিও থেকে?
হ্যাঁ, আমি অনেক ভালো সাড়া পেয়েছি এবং
প্রবাস থেকে কোনো ফোন আসছিল?
হ্যাঁ, আমি এই Abu Dhabi, special Middle East, Saudi Arab, এইসব অঞ্চল থেকে আমি ভালো সাড়া পেয়েছি।
আমি জানতাম যে আমার প্রবাসী ভাইয়েরা অবশ্যই ওনাদের প্রয়োজনের জন্য এই ভিডিও থেকে অবশ্যই একটা রেসপন্স করবে।
হ্যাঁ,
ধন্যবাদ সবাইকে। আমরা কালেকশনে যাই।
আর ওই ওই যে ফুড পান্ডার রাইডারদের মধ্যে যারা শহরে চালান তাদের জন্য গিয়ার সাইকেল, যেটা আমি ফুড পান্ডা অনেক রাইডারকে দিয়েছি।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা এটা আগের মডেলগুলো দিছি, এই মডেলটা রিসেন্ট আসছে, মাসখানেক হয়েছে।
জি,
এটা হচ্ছে seventy one Warrior two point zero, এটাও ম্যাগনা গ্রুপের সাইকেল।
okay
এটাতে আপনার twenty one speed, suspension hundred M M এবং ডুয়েল ডিস্ক ব্রেক। এই হচ্ছে।
ওকে, চমৎকার।
এইটাতে আরেকটা কালার আছে যেটা বর্তমানে আমার কাছে অ্যাভেলেবল নাই, এটা হচ্ছে গ্রে গ্রিন, আর এটা হচ্ছে ব্ল্যাক ব্লু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ব্ল্যাক ব্লু,
মানে আপনি বলতে চাচ্ছেন যে প্রত্যেকটা মডেলই কিন্তু আপনার কাছে কালার অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, কালার অ্যাভেলেবল আছে। কোম্পানি যদি প্রোডাকশন করে আমার কাছে অ্যাভেলেবল আছে, মাঝে মাঝে কোম্পানি প্রোডাকশন বন্ধ করে, সেই ক্ষেত্রে আমরা সার্ভ করতে পারি না আর কি।
অ্যাভেলেবেল আছে।
এই হচ্ছে বিষয়।
ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা ওকে ওকে, আমরা ক্লিয়ার হলাম এই বিষয়টা। এখন হচ্ছে আরেকটু মডেল দেখি আমরা, আরেকটু মডেল দেখি দাদা। আমরা পনেরো বিশ বা একটু এক্সপেন্সিভ যদি থাকে সেটাও আমরা একটু জানবো।
এক্সপেন্সিভ বলতে এখানে একটা এক্সপেন্সিভ আছে বর্তমানে, যেটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে উনত্রিশ সাইজের সাইকেল।
ও মাই গড।
এটা উনত্রিশ সাইজের সাইকেল। উনত্রিশ সাইজের সাইকেল খুব সচরাচর আপনি সব জায়গায় পাবেন না, আমার মনে হয় না সিলেটে অন্য কোথাও পাবেন।
ও
আর এটা খুবই ভালো মানের একটা সাইকেল।
আচ্ছা, যারা প্রফেশনালি সাইকেলিং করেন, সাইকেলিং আমাদের সিলেটের বিশাল বড় একটা গ্রুপ রয়েছে।
হুম
সাইকেলিং গ্রুপের যদি কারো এই সাইকেলটা জানাশোনা থাকে আপনারা কমেন্টসে জানাবেন যে এগুলোর ফ্যাসিলিটিস কীরকম, কেন এত টাকা দিয়ে মানুষ এই সাইকেলগুলো ক্রয় করে, আসলে এটার মধ্যে স্পেশালিটি কিছু আছে, সেই জন্য আমরা দাদার থেকেই শুনবো আরো কিছু।
যেমন ধরেন এইখানে আছে মিনারেল অয়েল ব্রেকটা হচ্ছে আপনার একদম গাড়ি বা মোটরসাইকেলের যে হাইড্রোলিক থাকে, এটা হচ্ছে সেই হাইড্রোলিক ব্রেক।
জি জি
এই কিছুক্ষণ আগে আপনাদেরকে বলছিলাম যে অনেকে এটাকে হাইড্রোলিক বলে, আমরা অ্যাকচুয়ালি এটা মেকানিক্যাল ডিস্ক ব্রেক। এইটা কিন্তু মেকানিক্যাল ডিস্ক না, এটা হচ্ছে অরিজিনাল হাইড্রোলিক ব্রেক।
ওকে
এবং এইটাতে হচ্ছে সামনে তিনটা, পিছনে আটটা, twenty four speed gear. Plus এই যে সাসপেনশন, এই সাসপেনশনটা যদি খুচরা কিনতে চান, খুচরা যে না আমি শুধু সাসপেনশনটা কিনবো, এই সাসপেনশনটার দামই পড়ে যাবে আপনার বারো থেকে তেরো হাজার টাকা।
জি জি বারো থেকে তেরো হাজার টাকা স্পেয়ার্স পার্টস ভাই,
তেরো হাজার টাকা শুধু এই সাসপেনশনটার দামই পড়বে। এটা হচ্ছে Axion thirty S R Suntour lock out fork.
nice nice nice, very nice, very nice.
না plus এই যে হাফ হাফটা দেখতেছেন উনত্রিশ ইঞ্চি সাইকেলে, এটা হচ্ছে জয়টেক, এটা খুবই ভালো মানের একটা ব্র্যান্ডের হাফ।
হ্যাঁ
প্লাস এই যে টায়ারটা দেখতেছেন এটা হচ্ছে ক্যান্ডা, ক্যান্ডা খুব ভালো মানের একটা টায়ার, লং লাস্টিং এবং খুবই স্মুথ দৌড় হয় আর কি। এবং সাইকেলটার নাম হচ্ছে মাস্টাং।
বুঝতে পারছি।
এটা
এটা কোন দেশের? এটা আমাদের বাংলাদেশের না বাইরের?
এটা আমাদের দেশের একজন নিজ নিজে এই তাইওয়ান থেকে নিয়ে আসে আর কি, একজন ইম্পোর্টার নিয়ে আসে।
ওকে বুঝতে পারছি, ইম্পোর্টার নিয়ে আসে এটা।
হ্যাঁ, সরাসরি কোম্পানি আমাদের দেশে নাই, যার কারণে এই মনে করেন সবসময় এই প্রোডাক্টটা অ্যাভেলেবল হয় না। এটা এখন অ্যাভেলেবল আছে, বাট সবসময় না। এই যে প্যাডেলটা দেখতেছেন এটা হচ্ছে প্লাস্টিক না, অ্যালুমিনিয়াম প্যাডেল। প্লাস এই যে ক্র্যাঙ্কসেটটা দেখতেছেন এটা হচ্ছে প্রো হুইল, সামনে আপনার শিমানো টর্নি, পিছনে দিয়েছে শিমানো এসেরা। প্লাস এই যে ফ্রি হুইলটা দেখছেন এটাও দিয়েছে শিমানোর।
চমৎকার চমৎকার চমৎকার।
সো এবং এই যে ফ্রেমটা দিয়েছে, অনেকে আছে যে কালার দেখে সাইকেল কিনে, কালার কিন্তু চাইনিজ কপি সাইকেলগুলোতে খুব অ্যাট্রাকটিভ কালার হয়, কিন্তু ব্র্যান্ডেড সাইকেলগুলোতে অ্যাট্রাকটিভ কালার আপনারা পাবেন না।
হুম হুম হুম
বাট ফ্রেমটা হবে প্রফেশনাল জিওমেট্রি সমৃদ্ধ। এই যে সাইকেলটা, এটা আপনি চালাইলে বুঝতে পারবেন যে এটা কোয়ালিটিটা কি। আপনি তো আমরা যদি কম দামি একটা সাইকেল চালাই আর এই সাইকেলটা চালাই, তখন আমার নিজেই অনুভব করতে পারবো যে না, আমার এই সাইকেলটা কেন এত টাকা বেশি।
আচ্ছা, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, এখান থেকে আমরা খুব গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে দেব। দাদা, একটা সাইকেল ক্রয় করার পূর্বে কোন কোন বিষয়, মানে একটা আদর্শ সাইকেল ক্রয় করার পূর্বে একজন ক্রেতার কোন কোন বিষয় লক্ষ্য করা উচিত?
জি হুম। না, প্রথমে খেয়াল হচ্ছে যে আমি সাইকেলটা দিয়ে কি করবো। অনেকে আছে শহরের ভিতরে যে আমি স্কুলে যাব, কলেজে যাব, that's it, বা স্যারের বাসায় যাব।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেকের চাহিদা আছে যে না, আমি এক শহর থেকে আরেক শহরে আমি বন্ধু বান্ধব বা গ্রুপ মিলে লং রান করব। আবার অনেকের চাহিদা আছে আমি লং রানও, হ্যাঁ, আমি অনেকের আছে যে না আমি হাফ এন আওয়ার চালাবো প্রতিদিন, জাস্ট এক্সারসাইজ, এক এক ধরনের চাহিদা।
ফিজিক্যাল একটা এক্সারসাইজের জন্য, রাইট।
আবার অনেকের আছে যে off road, off road that means mountain, কাদামাটি, ওই ধরনের রাস্তায় চালাবে, পাহাড়ি রাস্তা, আমাদের সিলেটের আশেপাশে অনেক পাহাড়ি রাস্তা আছে, টিলা আছে, চা বাগান আছে, ওইসব রাস্তায় চালাবো।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, ও পাহাড়ের রাস্তা, এক্স্যাক্টলি
সো যদি লং রান এবং পাহাড়ি রাস্তা হয় সেক্ষেত্রে আপনারা একটু এক্সপেন্সিভ সাইকেল নেওয়াই বেটার হবে। আর যদি শহরের ভিতরে রাইড হয় সেক্ষেত্রে আপনি একটু সফট প্রাইসের সাইকেলগুলো নিতে পারেন।
এক্স্যাক্টলি
এই হচ্ছে আর কি বিষয়।
বুঝতে পারছি।
শহরের স্কুল বা কলেজের ছাত্রদের জন্য মাস্টাংয়ের একটা সাইকেল আছে। হ্যাঁ, এটা হচ্ছে যে এই সাইকেলটা আমি এই হ্যাঁ স্টুডেন্টদের জন্য এটা একটু soft price.
হুম, স্টুডেন্টদের জন্য
Soft price means এত কম না, এটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকার সাইকেল, পাঁচশো টাকার সাইকেল।
এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে মাস্টাং আলফা ওয়ান সিরিজ। হ্যাঁ, এই এটা হচ্ছে, এটাতেও সাসপেনশন।
আচ্ছা, ওকে ওকে ওকে। এইগুলার স্ট্যান্ডগুলা মানে মানে হ্যান্ডেল যে বারটা আছে অনেক চড়া হয় ভাই,
হুম, হ্যাঁ, ওই চৌড়া অ্যাকচুয়ালি ওই যুগের আগে এক সময় ছোট ছিল, হ্যাঁ ছোট হ্যান্ডেল ছিল, চৌড়া অ্যাকচুয়ালি যুগের চাহিদা, এখন মানুষ পছন্দ করে যে বড় সাইজ, বড়, এইগুলোই চলতেছে আর কি।
মানে মডেলটা এখন এগুলোই চলতেছে।
এই এইটার যে গিয়ার পার্ট দিছে এটা কিন্তু ইন্দোনেশিয়ান।
এই যে দেখেন,
এই যে নিচের দিকে লেখা আছে, আপনারা দেখেন, এই যে অরিজিনাল পার্টসে সবসময় লেখা থাকবে।
হুম হুম হুম
এই যে এইখানে দেখেন খুদাই করে লেখা আছে, জানি না দেখা যাচ্ছে কিনা, বাট সামনে সামনে আসলে আপনারা দেখতে পারবেন ইন্দোনেশিয়া। আর ও যে কোনো গিয়ার সাইকেল কিনেন, নিচে অরিজিনাল গিয়ার পার্টসে এরকম খুদাই করে লেখা থাকবে।
বুঝতে পারছি। এটা আমরা ষোলো হাজার টাকার বাজেটে পাচ্ছি।
হাজার পাঁচশো টাকা। জি,
এটা হচ্ছে ষোলো হাজার টাকার বাজেটে। আমরা একটু কিডসের জন্য কিছু কয়েকটা গাড়ি দেখাবো। এরকমভাবে আপনাদেরকে পুরো কালেকশনটা আপনার কাভার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রচুর বাইক বাইক দেখেন, উনি হাঁটতেই পারতেছেন না, ঠিক আছে, আমি নিজেও হাঁটতে পারতেছি না, এই অবস্থা। এখন একটু ধীরে ধীরে আপনাদেরকে প্রত্যেকটা মডেলগুলো একটু বলি এবং দেখাই। জি দাদা আপনি বলেন, এখানে
এই যে এখন ওই যে অ্যালয় রিং এর একটা চল আসছে, এটা জেনারেলি আপনার আট এইট প্লাস এইট প্লাস, অনেকে নয় বছর দশ বছরের জন্য নেয়।
এটা কত বছরের বাচ্চাদের জন্য? চাকাটা দেখেন একটু মোটা, ঠিক আছে,
হ্যাঁ, মোটা মোটা প্লাস এই যে এই শিক স্পোক বলে, এটা স্পোক ছাড়া, যে হুন্ডাই এখন যেরকম চাকা দিছে এই চাকাগুলা এটা দিছে।
হ্যাঁ বুঝতে পারছি, রিং এর মতো আর কি, মানে ডিস্ক থাকে না, ওই ডিস্কের মতো একটা মডেল দেয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আবার আমরা ইয়ে দেখতে পাচ্ছি, ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছি, সাসপেনশন আছে।
ডিস্ক ব্রেক, সামনে সাসপেনশন আছে।
আর
এইটা প্রাইস প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, এটা হচ্ছে হারকিউলিস, হারকিউলিস ব্র্যান্ডের,
এটা কোন কোম্পানি? ওকে, হারকিউলিস ব্র্যান্ডের। এটার দাম হবে এগারো হাজার টাকা। এইরকম আরো বাজেটের মধ্যে কি কোনো কিছু আছে?
এগারো হাজার টাকা। হ্যাঁ, এরকম বাজেটের মধ্যে আমি আরেকটা সাইকেল আপনাদেরকে দেখাই। একটু আগে যে মডেলের সাইকেল দেখছেন, এটা সেম মডেল, জাস্ট চাকায় আগে এই যে স্পোকগুলো ছিল না, হ্যাঁ, আর এইটাতে স্পোক আছে।
হুম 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 বিভিন্ন কালারের, বিভিন্ন কালারের।
মডেলে কি হ্যাঁ বিভিন্ন কালারের স্পোক আছে। আর ওই যে টায়ারটা ছিল মোটা, এটা টায়ারটা চিকন। এটা হচ্ছে ডিস্ক ব্রেক, এটা আপনারা নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চমৎকার। নয় হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা এটাও পাবেন, ঠিক আছে,
এই এটা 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 একই সাইজ, এটাকে বলে বিশ ইঞ্চি সাইজ।
ওকে,
এটা আপনার এইট প্লাস বয়সের বাচ্চাদের জন্য আমরা প্রোভাইড করি। তারপর অনেকের গ্রোথ ভালো থাকলে সে ছোট বয়সে নিতে পারবে, গ্রোথের একটা বিষয় আছে।
বুঝতে পারছি। ওকে ওকে ওকে।
এই হচ্ছে বিষয়।
সো যারা যারা ক্রেতারা আসে ওনারা কি মানে সাইকেল কেনার পূর্বে এখানে আসার পর কি টেস্ট রাইড দেয়?
বা গাড়ি গাড়িগুলো কি টেস্ট রাইডের কোনো সুযোগ সুবিধা থাকে নাকি সরাসরি চয়েস করে চলে আসে?
না, ম্যাক্সিমাম কাস্টমার আগের থেকে চয়েস করা থাকে যে তার ওই সাইকেলটাই নিবে, তো আমাদের কাছে আসে, এসে বলে যে আমি এই সাইকেলটা নিব। আর যারা বলে যে না আমাদেরকে একটা ভালো সাইকেল দেন, তাদেরকে আমরা দুই তিনটা সাইকেল দেখাই, ওইখান থেকে ওনারা চয়েস করে।
ওকে
আর রিসেন্ট আরেকটা সাইকেল আমাদের আকিজ গ্রুপের সাইকেল, আকিজ গ্রুপ আমাদেরকে এই সাইকেলটা ইয়ে করছে।
ওকে
এই যে এই যে এই সাইকেলটা, এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি সাইকেল, আপনার তেরো হাজার পাঁচশো টাকা,
ওকে ওকে এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। এটাও আপনার twenty one speed, twenty one স্পিডের সাইকেল। এই যে স্ট্যান্ডটা দেখেন অ্যালয়, এই যে দেখেন আকিজের ট্রাঙ্ক সেট, হ্যাঁ ব্র্যান্ডিং করা, এটা আকিজ গ্রুপের সাইকেল।
ব্র্যান্ডিং করা।
সো কম বাজেটের মধ্যে ভালো সাইকেল এটা, এবং দেশের প্রোডাক্ট আপনারা দেখতে পারেন।
চমৎকার চমৎকার।
এটা শুধু এটা আপনার শুধু আমার এইখানে না, আরও অনেক জায়গায়ও আপনারা পাবেন।
অবশ্যই আপনার প্রায়োরিটি দিবেন।
তো অনুরোধ থাকবে আর কি, দেশের জিনিসটার প্রতি আপনারা যেন যত্ন নেন আর কি।
অবশ্যই অবশ্যই। ওকে দাদা, আমরা একটু ছোট বাচ্চাদের এগুলো একটু দেখব, আর ইলেকট্রনিক কোনো কিছু যদি বাচ্চাদের থেকে থাকে সেটা একটু আমাদেরকে জানাবেন।
সো ই সাইকেলের একটা প্রবলেম হচ্ছে যে পার্টস অ্যাভেলেবল না। এখন পঁয়ত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা সাইকেল বিক্রি করলাম, এরপর এটা যে কোনো ইলেকট্রনিক জিনিস যে কোনো সময় একটা প্রবলেম হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
দেন সে এত টাকার জিনিসটা নিল, কিন্তু ছোট্ট একটা পার্টসের জন্য সাইকেল চালাইতে পারতেছে না। যে সাইকেল দিতেছে সে আমাকে পার্টস দিচ্ছে না। তার কারণে রিসেন্টলি, রিসেন্ট না, লাস্ট ছয় মাস ধরে আমরা এই বাইকগুলো বিক্রি করতেছি না। যদি কখনো আবার পার্টস কমপ্লিটলি অ্যাভেলেবল হয় অবশ্যই আপনারা এই বাইক পাবেন। বাট এই মুহূর্তে যদি নিতে চান আগেই বুঝতে হবে যে পার্টসের জন্য আপনি আমাকে প্রেশারাইজ করতে পারবেন না। এই রিস্ক নেওয়ার ইচ্ছা থাকলে এই বাইক আপনারা নিতে পারবেন, আমরা এই বাইক দিতে পারবো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। ওকে, চমৎকার চমৎকার। সো এখন হচ্ছে আমরা আপনাদেরকে ছোট ছোট বাচ্চাদের কিছু ইয়ে দেখাবো, সাইকেল দেখাবো, একদম বেবি, একদম বেবি কিট যেগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখাবো। দাদা আপনি বলেন।
এই যে একটা সাইকেল হচ্ছে, এটা হচ্ছে আমাদের ম্যাগনা গ্রুপের cycle, seventy one race pro, Taiwan টেকনোলজির মেশিনের তৈরি, খুবই ভালো মানের, দেশের তৈরি, কিন্তু যে মেশিন দিয়ে তৈরি হয়েছে ওই মেশিনটা তাইওয়ানের, তার কারণে অনেকে তাইওয়ানের সাইকেল বলেও এটাকে প্রোভাইড করে, আপনারা দেখতে পারেন।
Okay ওকে ওকে ওকে, এটা এটার দাম কত আসে?
এটা এটা এমআরপি হচ্ছে আপনার মোস্ট প্রবাবলি সাত হাজার নয়শো টাকা, কিন্তু আমরা বিক্রি করতেছি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি
ওকে, এটা হচ্ছে আপনার সাত হাজার টাকা প্রাইস আসবে।
জি, এটা আপনার পাঁচ থেকে সাত বছর আট বছরের বাচ্চারা চালাইতে পারে আর কি।
বুঝতে পারছি।
এছাড়া একই বয়সের ছেলেরা, এই যে ফিনিক্স, ফিনিক্স একটা নাম করা ব্র্যান্ড, আমাদের বাপ দাদার আমলের অনেক পুরাতন একটা ব্র্যান্ড।
অনেক অনেক পুরনো, অনেক পুরনো।
এই ফিনিক্সের এই এই যে একটা সাইকেল, এইটাও আপনার পাঁচ ছয় বছরের বাচ্চাদের জন্য একটা ভালো সাইকেল। এটার মধ্যে কালার আছে, ব্লু কালার, গ্রিন কালার, আপনি লোহার বাস্কেট পাবেন, পিছনে সাপোর্ট আছে, হেলনার সাপোর্ট আছে, সাইড সাইডের সাপোর্ট আছে, এই এই আর কি।
ওকে, চমৎকার। এগুলোর প্রাইস কত আসবে বলছেন?
এগুলোর প্রাইস আপনার সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা। ওকে, নেক্সট আর কোনো কিছু?
আর উপর লেডিস বাইক আছে বাচ্চা বাচ্চাদের জন্য, এই যে একটা সাইকেল আছে, এটা ওই যে সেম আপনার পাঁচ ছয় বছরের বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারেন, অরবিস ব্র্যান্ডের।
আর উপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ওকে,
এটা আপনার পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
জি,
এই যে আর ওয়ান ফাইভ এখানে রাখছেন, এটা কি
ওটা এটা ছোটদের মনে করেন চার পাঁচ বছরের বাচ্চাদের জন্য ইলেকট্রনিক মোটরসাইকেল, এগুলো হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা,
একদম ছোট? এগুলোর দাম কত আসে? এগুলো এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। আবার সাত আট বছরের বাচ্চার জন্য মোটরসাইকেল আছে, তো এই এগুলো আবার একটু বেশি দাম আপনার।
জি আচ্ছা
এই যে এইটা,
আচ্ছা, আমরা একটু দেখাই, তা থাকে এখানে সমস্যা না, আমরা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে মানে পুরো গাড়ির ডিজাইনিং, ঠিক আছে? আপনারা দেখেন, এইটার আমরা সরাসরি আপনাদের দাম বলে দেবো, ঠিক আছে দাদা বলেন।
এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে পঁচিশ হাজার, এটা মানে চার্জ দেওয়ার পর না চালানো হয়।
হ্যাঁ, চার্জ।
ওকে
এরপর ওই যে একটু আগে যেটা লেডিস দেখাইছিলাম, ওইটার মধ্যে আরেকটা লেডিস হচ্ছে এইটা, এটা হচ্ছে ফিনিক্স ব্র্যান্ডের।
জি
আগেরটা দেখেছিলাম অরবিস, এটা হচ্ছে ফিনিক্স। ফিনিক্সেরটা আপনার সাত হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে নাইস।
এই হচ্ছে। এরপর আবার ওই যে নিচের দিকে আছে বিশ সাইজ, যেটা ওই যে আট থেকে দশ বছরের বাচ্চা, এই যে অরবিস আছে, ফিনিক্স আছে, ওইগুলা এই যে সাত হাজার টাকা, আট হাজার টাকা, এই এরকম।
জি ওকে,
মনে করেন এখন ওই সাড়ে ছয় হাজার, সাড়ে সাত হাজার থেকে স্টার্টিং প্রাইস বাচ্চাদের সাইকেল।
বুঝতে পারছি।
এই হচ্ছে বিষয়।
ওকে, মোটামুটি আমরা আপনাদেরকে একটা আইডিয়া দিতে পেরেছি, কাভারেজ দেওয়ার চেষ্টা করেছি। যদি মনে হয় আরও কোনো কিছু জানার বাকি থাকে, কোনো ইনফরমেশনের প্রয়োজন থাকে, অবশ্যই আপনারা সাইকেল কটেজে ফোন দিবেন। সাইকেল কটেজের অ্যাড্রেসটা আবার সবার উদ্দেশ্যে একটু বলি।
এটা আপনার অনেক পুরাতন একটা ক্লিনিক আছে, মামনি ক্লিনিক কুমারপাড়ায়।
জি,
আমরাও ছোটোবেলায় এই ক্লিনিকে ডাক্তার দেখাতে আসছি। সো ওই ক্লিনিকটা বললে অনেকেই চিনে। এইটার রোড হচ্ছে কুমারপাড়া রোড।
কুমারপাড়া।
আমার প্রতিষ্ঠানের নামটা হচ্ছে Cycle Cottage.
জি,
কুমারপাড়া রোডে মেইন রোডে একটাই সাইকেলের শোরুম আছে, Cycle Cottage. আপনারা এখানে আসতে পারেন। আর মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one two seven one seven one five one. একই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন, যে কোনো সময় যোগাযোগ করেন।
চমৎকার।
যদি সাথে সাথে নাও আনসার দিতে পারি, আপনি আপনাকে পরে আনসার করবো আর কি।
ওকে, নাইস নাইস নাইস। অবশ্যই আপনারা চলে আসবেন সরাসরি শোরুমে। প্লাস হচ্ছে আপনারা যে কোনো ইনফরমেশনের জন্য বা যদি আপনার লোকেশন পেতে একটু অসুবিধা হয়, আপনারা ফোন দিবেন, আশেপাশে আসার পর দাদা আপনাদেরকে সহযোগিতা করবে। ভালো থাকবেন সবাই, আরও নিত্য নতুন আপডেট নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।